আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন বরকা বিডিতে। এখান থেকে তোমাদের ইউনিক কিছু ফুলপরি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাবে, হাতায় স্মোকি থাকবে এবং তিনটা লেয়ারে কিন্তু কাজ পাবে। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে। ওকে, ব্যাক সাইডটা হ্যাঁ অনেক বেশি।
আর গেটটাও থাকবে অনেক, চারশো পঞ্চাশ ইঞ্চি গেট থাকবে। ভিতরে হচ্ছে আপনার ইনার দেওয়া আছে, ঠিক আছে, একদম ফুল লং ইনার দেওয়া আছে।
ওকে, আর ইনারের কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, যার কারণে কিন্তু যে কোনো সিজনে রাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর এই যে এই লক গুলা কিন্তু আবার হচ্ছে আমাদের ওভারলক করা আছে, এগুলা কিন্তু ছুটবে না, ঠিক আছে।
ওকে, ব্যাক সাইডে দেখিয়ে দেবো। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা কুচি পাচ্ছ তিনটা লেয়ারেই। প্রচুর পরিমাণে ঘের রয়েছে। এই যে দেখো ভিউয়ার্স, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
প্রাইস থাকবে কত ভাইয়া?
এর প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার ঘেরটা দেখো জাস্ট এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে কত?
বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ওকে, বডি আছে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এইটা দেখো ভিউয়ার্স, এই কালারটা এত সোভার।
এটা হচ্ছে ডলার পার্টি ওয়ার্ক, আমরা হচ্ছে পার্টি গাউন বলি।
ওকে,
গেট থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে, অনেক গেট থাকবে এবং কি ডলার পার্টি করা।
আর এটার উপরে কিন্তু ডলার পাতির কাজ থাকছে, আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর এটারও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
এটার মধ্যেও কালার আছে, ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর। আর এটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই সফটের মধ্যে পাবে, যার কারণে কিন্তু রেগুলার ইউজ করতে পারবে এগুলা। আর সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলা গ্রাউন্ড হিসাবে পরতে পারো।
অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে সবগুলোর সাথে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা করে থাকবে। ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, ঠিক আছে।
ওকে,
হোলসেল অ্যাভেলেবেল থাকবে, ছয় পিস নিলে হোলসেল প্রাইস পাবেন।
এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে, সেটা আরো কমে পাবে।
জি,
আর তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে।
ওকে, এগুলো কিন্তু ভাইদের একদম নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি করা, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত কিন্তু হান্ড্রেড পার্সেন্টই থাকবে। নেক্সট এই একটা থাকছে।
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা শপে এসে দেখে শুনেও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, এছাড়াও কিন্তু ভাইদের শপে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে বরখার, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো।
আমরা ভিডিও লাস্টে
নেক্সট এই একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো ফ্রেন্ডস, প্রত্যেকটা কালারই কিন্তু একদম চোখ জুড়ানো কালারের মধ্যেই থাকছে।
প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
আর আমরা কিন্তু ফুল বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
নেক্সট নেক্সট একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
খুবই নাইস কিন্তু।
আর হচ্ছে আরেকটা কথা বলি, প্রিন্টের যেগুলো দেখতেছেন আপুরা একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ প্রিন্টের প্রোডাক্টটা যদি একবার স্টক আউট হয় দ্বিতীয়বার আসার খুবই মানে কম চান্স থাকে, কারণ প্রিন্টের প্রোডাক্টটা পাওয়া যায় না।
ওকে, হ্যাঁ, যেহেতু ভাইদের একটা হোলসেলের শোরুম, সেক্ষেত্রে কিন্তু এইগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, মানে পাইকারিতেই চলে যায় কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দিব।
হ্যাঁ, আপনারা যদি অর্ডার করতে চান একটু দ্রুত অর্ডার করে নেবেন।
নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবে, হাতে কিন্তু খুব সুন্দর করে কুচি পাচ্ছ, এই যে এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা দেখো ভিউয়ার্স। আর ভিডিও স্ক্রিনে থেকে কি রিয়েলে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই নাইস, এগুলা কিন্তু এক্সট্রা আলাদা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, এই যে ডলার পাতি, এটা কিন্তু ইন্ডিয়া মানে সামনাসামনি দেখতে আরো সুন্দর, ভিডিওতে হচ্ছে এই পাতিটা হচ্ছে বোঝা যায় না।
হুম,
এটা হচ্ছে লাস্ট কালার।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে আটত্রিশ থেকে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হ্যাঁ, আটচল্লিশ।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকা বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।